আসসালামু আলাইকুম আমার প্রিয় ওমান প্রবাসী ভাই ও বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ওমান থেকে পাওয়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের জানিয়ে দিচ্ছি। তো আসুন জেনে নিই প্রথমে কি কি শিরোনামগুলো থাকছে। সুখবর, দুই হাজার ছাব্বিশ সালে ভিসা ছাড়াই যাওয়া যাবে ওমানে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ সুখবর আছে প্রবাসীদের জন্য, সেটি হচ্ছে আকামার মেয়াদ দশ বছর করলো এবার ওমান। আর এদিকে আরেকটি দুঃসংবাদ আছে, সেটি হচ্ছে ওমানে চলছে শ্রমিকদের গণছাঁটাই, বাংলাদেশি কর্মীরা থাকবেন সাবধানে। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ সেটি হচ্ছে প্রবাসী শ্রমিক নিয়োগে ওমানের নতুন নিয়ম জারি, জানতে হবে সকল প্রবাসীদের। আর এদিকে ওমান প্রবাসীদের জন্য দারুণ একটি সুযোগ এসেছে, চার্জ ছাড়াই মিলবে সরকারি পেমেন্ট কার্ড। আরেকটি সুখবর আছে, সেটি হচ্ছে ভিসা ফি মওকুফ করলেন ওমানের সুলতান। সবশেষ আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে ওমানের গোল্ডেন রেসিডেন্সি প্রকল্পে ব্যবসায়ীদের ব্যাপক সাড়া। তো প্রবাসী ভাই ও বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনামগুলো, আসুন জেনে নেই সংবাদের বিস্তারিত। সুখবর, দুই হাজার ছাব্বিশ সালে ভিসা ছাড়াই যাওয়া যাবে এখন থেকে ওমানে। দুই হাজার ছাব্বিশ সাল থেকেই ভিসা ছাড়াই ওমান ভ্রমণের সুযোগ পেতে পারেন। ম্যানিলায় নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত নাসের সাইদ আবদুল্লাহ আল মানওয়ারির উদ্ধৃতি দিয়ে দেশটির স্থানীয় গণমাধ্যম এই তথ্যটি জানিয়েছে। মাকাতি সিটিতে জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। রাষ্ট্রদূত জানান, নতুন নীতিমালা কার্যকর হলে ফিলিপাইনের ভ্রমণকারীরা সর্বোচ্চ দুই সপ্তাহের জন্য ভিসা ছাড়াই ওমানে প্রবেশ করতে পারবেন। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে প্রথমবারের মতো ফিলিপিনো পর্যটকদের জন্য ওমান এমন সুবিধা দিতে যাচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। এ পদক্ষেপের ফলে ওমানে ফিলিপাইনের পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে আশা প্রকাশ করেন রাষ্ট্রদূত। তিনি আরো জানান, ভবিষ্যতে ওমানের সঙ্গে ফিলিপাইনের আকাশপথের সংযোগ বাড়ানোর পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে মাস্কাট থেকে নতুন রুট চালুর সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে, যার মধ্যে সেবুতে সরাসরি ফ্লাইটের বিষয়টিও বিবেচনায় রয়েছে। রাষ্ট্রদূত বলেন, সেবুর জন্য আরেকটি সরাসরি ফ্লাইট চালুর পরিকল্পনা রয়েছে। শুধু ওমান এয়ার নয়, আরও কয়েকটি এয়ারলাইন্স এ বিষয়ে আগ্রহ দেখাচ্ছে। আমরা ম্যানিলা থেকে ফ্লাইট সংখ্যা বাড়ানোর দিকেও কাজ করছি। ওমান সরকারের এই ভিসা শিথিলকরণ নীতি দেশটির পর্যটন খাতকে আরও সমৃদ্ধ করবে এবং দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরদার করবে বলে বিশ্লেষকদের ধারণা। আর এদিকে ওমান প্রবাসীদের জন্য একটি বড় সুখবর আছে, সেটি হচ্ছে আকামার মেয়াদ দশ বছর করলো এখন ওমান। ওমান সরকার প্রবাসীদের রেসিডেন্ট বা আকামা কার্ডের মেয়াদ সর্বোচ্চ দশ বছর পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পূর্বে এই কার্ডের মেয়াদ ছিল তিন বছর। নতুন সিদ্ধান্তের ফলে প্রবাসীদের জন্য দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ সৃষ্টি হলো।
ওমানের পুলিশ ও কাস্টমসের মহাপরিদর্শক সম্প্রতি সিভিল স্ট্যাটাস আইনে এর নির্বাহী প্রবিধানের কিছু ধারা সংশোধন করে সিদ্ধান্ত নম্বর একশো সাতান্ন বাই দুই হাজার পঁচিশ জারি করেছেন। সংশোধিত নিয়ম অনুযায়ী রেসিডেন্ট কার্ডের মেয়াদ আবেদনকারীর শর্তাবলী ও অনুমোদনের ভিত্তিতে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত নির্ধারণ করা যাবে। নতুন বিধান অনুসারে কার্ডের মেয়াদ শেষ হওয়ার তিরিশ দিনের মধ্যেই নবায়ন করতে হবে। বিলম্বিত নবায়নের ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থা বা জরিমানা আরোপের প্রবিধানও রাখা হয়েছে। রেসিডেন্ট কার্ড নবায়নের জন্য প্রতি বছরের ফি নির্ধারণ করা হয়েছে পাঁচ ওমানি রিয়াল, যা সর্বোচ্চ দশ বছর পর্যন্ত একত্রে প্রদান করা যাবে। এছাড়া কার্ড হারানো বা ক্ষতিগ্রস্ত হলে প্রতিস্থাপন কার্ডের জন্য ফি নির্ধারণ করা হয়েছে দশ ওমানি রিয়াল। ওমান সরকারের এই উদ্যোগকে প্রবাসী ও বিনিয়োগকারীদের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘমেয়াদী রেসিডেন্সির সুযোগ প্রবাসীদের কর্মসংস্থান, ব্যবসা এবং বিনিয়োগে স্থিতিশীলতা আনবে বলে ধারণা করা হচ্ছে। আর এদিকে ওমান প্রবাসীদের জন্য একটি দুঃসংবাদ, সেটি হচ্ছে ওমানে চলছে শ্রমিকদের গণছাঁটাই, বাংলাদেশি কর্মীরা থাকবেন সাবধানে। ওমানের একটি কোম্পানিতে হঠাৎ করে ছাব্বিশ জন শ্রমিককে একযোগে ছাঁটাই করার ঘটনা দেশটির শ্রম সংক্রান্ত সংস্থা General Federation of Oman Workers G F O W এর নজরে এসেছে। ফেডারেশন জানিয়েছে, এই পরিস্থিতি শ্রম বাজারে অস্থিতিশীলতার ইঙ্গিত বহন করে। বিশেষত বাংলাদেশি কর্মীদের প্রতি সতর্কতা জারি করে বলা হয়েছে, আইনি নথিপত্র, পাসপোর্ট, ভিসা ও কর্মচুক্তি নিয়মিত হালনাগাদ এবং সঠিকভাবে সংরক্ষণ করা এখন অত্যন্ত প্রয়োজনীয়। গত মাসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গত মাসে বারোটি ব্যক্তিগত যৌথ অভিযোগ সংগঠনের কাছে জমা পড়ে। এসব অভিযোগের বিষয়ে বিভিন্ন মধ্যস্থতা ও আলোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এর মধ্য থেকে পাঁচটি অভিযোগ নিষ্পত্তি হয়েছে, তিনটি মামলার বিষয়ে আদালত প্রক্রিয়া শুরু হয়েছে এবং চারটি অভিযোগের তদন্ত চলছে। শ্রম বিশেষজ্ঞদের মতে, বৈশ্বিক অর্থনৈতিক চাপের প্রভাব ওমানের শ্রম বাজারেও পড়ছে এবং আগামী মাসগুলোতে অভিযোগের সংখ্যা আরও বাড়তে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, জিএফওডব্লিউ গত মাসে মোট সাতাশিটি বিভিন্ন আইনি পরামর্শ প্রদান করেছে। বেতন সংক্রান্ত সমস্যা, ছুটি, কর্মঘণ্টা, চুক্তি বাতিল, প্রজেক্ট ট্রান্সফার, চাকরি থেকে বাদ দেওয়া, কর্ম পরিবেশ উন্নয়ন এবং শ্রমিক ইউনিয়ন গঠন, এসব বিষয়ে প্রবাসীরা সবচেয়ে বেশি পরামর্শ চান। অনেক বাংলাদেশি শ্রমিক আইন সম্পর্কে অজ্ঞতার কারণে ভুল তথ্যের শিকার হন এবং অনেকে নানা ধরনের প্রতারণায় পড়েন। তাই বড় কোনো সিদ্ধান্তের আগে দূতাবাস বা বিশ্বস্ত কোনো প্ল্যাটফর্ম থেকে পরামর্শ নেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে শ্রমিক সংগঠনগুলোর কার্যক্রমেও অগ্রগতি হয়েছে। জিএফওডব্লিউ জানায়, অক্টোবর মাসে দুটি নতুন শ্রমিক ইউনিয়ন গঠিত হয়েছে এবং সাতটি বিদ্যমান ইউনিয়ন আইনি কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে পুনর্গঠিত হয়েছে।
এতে শ্রমিকদের সমষ্টিগত অধিকার সুরক্ষায় আরও শক্তিশালী ভিত্তি তৈরি হবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশি শ্রমিকদের জন্য জরুরি সতর্কতা। জিএফওডব্লিউ ও শ্রম বিশ্লেষকদের পক্ষ থেকে ওমানে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের জন্য আলাদা সতর্ক বার্তা দেওয়া হয়েছে। কর্মচুক্তি, ভিসা ও আবাসিক নথি সবসময় বৈধ ও আপডেট রাখতে হবে। অবৈধ উপায়ে চাকরি পরিবর্তন বা ভিসা ট্রান্সফার করা ঝুঁকিপূর্ণ ছাঁটাই হলে সঙ্গে সঙ্গে দূতাবাস বা শ্রম অফিসে যোগাযোগ করতে হবে। কোনো অবস্থায় পাসপোর্ট কারো কাছে জমা দেওয়া যাবে না। অনুমোদন ছাড়া অতিরিক্ত কাজে যুক্ত হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। বিশেষজ্ঞদের মতে, প্রবাসীরা সচেতন হলে শ্রমবাজারের যেসব ঝুঁকি এবং প্রতারণার সম্ভাবনা থাকে তা অনেকাংশই এড়ানো সম্ভব হবে। আর এদিকে এবার প্রবাসী শ্রমিক নিয়োগে ওমানের নতুন নিয়ম জারি। ওমানে প্রবাসী শ্রমিক নিয়োগ খাতকে আরো সুশৃঙ্খল ও স্বচ্ছ করার লক্ষ্যে Association of Expatriate Worker Recruitment Offices নামে নতুন একটি সীমিত আর্থিক প্রতিষ্ঠান গঠন করা হয়েছে। প্রতিষ্ঠানটি দেশটির সিভিল এভিয়েশন আইনের অধীনে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করবে। নতুন এই অ্যাসোসিয়েশনের মূল উদ্দেশ্য হল সরকারি সংস্থা, বেসরকারি কোম্পানি এবং বিদেশি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সমন্বয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়াকে আরো মানসম্মত ও নীতি নির্ভর করা, পাশাপাশি শ্রমিক নিয়োগে ন্যায্যতা নিশ্চিত করা এবং বৈধ অফিসগুলোর অধিকার সুরক্ষায় কার্যকর ভূমিকা পালন করবে সংস্থাটি। প্রবাসী শ্রমিকদের সঙ্গে সম্পর্কিত শ্রম বিরোধ বা জটিলতার সমাধানে প্রতিষ্ঠানটি সংশ্লিষ্ট দূতাবাস, পররাষ্ট্র মন্ত্রণালয় ও অন্যান্য দায়িত্বশীল প্রতিষ্ঠানের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবে। একই সঙ্গে অননুমোদিত বা অবৈধভাবে পরিচালিত নির্দিষ্ট নিয়োগ অফিসগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে উদ্যোগী হবে অ্যাসোসিয়েশন। প্রতিষ্ঠানটি পরিচালনা বোর্ডে থাকবেন মোট বারো জন সদস্য, যারা দুই বছরের জন্য নির্বাচিত হবেন। তারা একবার পুনর্নির্বাচিত হওয়ার সুযোগও পাবেন। এই অ্যাসোসিয়েশনের অর্থায়ন আসবে সদস্য ফি, অনুমোদিত দান, সরকারি সহায়তা এবং অন্যান্য বৈধ উৎস থেকে। ওমান সরকার ও সংশ্লিষ্ট মহল মনে করছে এই উদ্যোগ প্রবাসী শ্রমিক নিয়োগ ব্যবস্থাকে আরো ন্যায্য, স্বচ্ছ ও দায়িত্বশীল করে তুলবে এবং নিয়োগ শিল্পের সার্বিক মান উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। আর এদিকে ওমান প্রবাসীদের জন্য একটি বড় সুখবর, সেটি হচ্ছে চার্জ ছাড়াই মিলবে সরকারি পেমেন্ট কার্ড। ওমানের সেন্ট্রাল ব্যাংক দেশটির চুয়ান্নতম জাতীয় দিবস উপলক্ষে মাল নামের নতুন একটি ন্যাশনাল পেমেন্ট কার্ড চালু করেছে। সম্পূর্ণ বিনামূল্যে চালু হওয়া এই কার্ডটি ওমান প্রবাসীদের জন্য বড় ধরনের স্বস্তি ও আর্থিক সুবিধা বয়ে আনবে বলে মনে করা হচ্ছে। ওমান ভিশন টোয়েন্টি ফোরটি বাস্তবায়নের লক্ষ্যে নগদ অর্থের নির্ভরতা কমাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই কার্ডের প্রধান সুবিধা হলো গ্রাহককে কোনো ইস্যু ফি, বার্ষিক চার্জ বা কার্ড নবায়ন ফি দিতে হবে না। ফলে সাধারণ প্রবাসীরা কোনো বাড়তি খরচ ছাড়াই এটি ব্যবহার করতে পারবেন। যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে জটিলতা মনে করেন তারা এটি প্রিপেইড কার্ড হিসেবে সহজেই ব্যবহার করতে পারবেন। প্রবাসীদের রেমিটেন্স বা দেশে টাকা পাঠানোর বিষয়টি মাথায় রেখে এক্সচেঞ্জ হাউস ও মানি ট্রান্সফার কোম্পানিগুলোতে এই কার্ডের মাধ্যমে পেমেন্ট খরচ বা মার্চেন্ট ফি কমানো হয়েছে।
এতে দেশে টাকা পাঠানো আরও সাশ্রয়ী ও সহজ হবে। পাশাপাশি পকেটে নগদ টাকা বহনের ঝুঁকি এড়িয়ে প্রবাসীরা এখন নিরাপদে ডিজিটাল লেনদেন করতে পারবেন। বর্তমানে ওমানের বেশিরভাগ এটিএম ও অনলাইন গেটওয়েতে কার্ডটি সচল রয়েছে। খুব শীঘ্রই বিভিন্ন ব্যাংকের মাধ্যমে গ্রাহকদের হাতে এই কার্ড পৌঁছে দেওয়া শুরু হবে। আর এদিকে ওমানের আরেকটি গুরুত্বপূর্ণ সুখবর, সেটি হচ্ছে ভিসা ফি মওকুফ করলেন ওমানের সুলতান। ওমানের সুলতান হাইথাম বিন তারিক পারস্পরিক ভিসা ফি মওকুফ চুক্তিকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন করেছেন। এ বিষয়ে রোববার রয়্যাল ডিক্রি নম্বর একশো বাই দুই হাজার পঁচিশ জারি করেন তিনি। চুক্তিটি ওমান ও ইরাক সরকারের মধ্যে সম্পাদিত রয়েছে। রয়্যাল ডিক্রিতে উল্লেখ করা হয়েছে, ভিসা মওকুফ সুবিধা কেবল কূটনৈতিক, বিশেষ ও সরকারি পাসপোর্টধারীদের জন্য প্রযোজ্য হবে। ফলে দুই দেশের সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা ও প্রতিনিধিদের মাঝে যাতায়াত আরও সহজ ও দ্রুত হবে, যা প্রশাসনিক ও কূটনৈতিক কার্যক্রমকে গতিশীল করবে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই চুক্তি দ্বিপাক্ষিক যোগাযোগ, বাণিজ্যিক আলোচনার অগ্রগতি এবং বিভিন্ন রাষ্ট্রীয় সহযোগিতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতার নতুন সম্ভাবনা তৈরি হবে বলে আশা করা হচ্ছে। চুক্তিটি গেল দুই হাজার পঁচিশ সালের তিন সেপ্টেম্বর সালালাতে দুই দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে স্বাক্ষরিত হয়। সুলতানের অনুমোদনের মাধ্যমে এখন এটি কার্যকর হওয়ার প্রস্তুতি শুরু হয়েছে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সঙ্গে ওমান ইরাক সম্পর্ক আরো ঘনিষ্ঠ ও ফলপ্রসূ হওয়ার সম্ভাবনাও উজ্জ্বল হয়েছে। আর এদিকে ওমানের গোল্ডেন রেসিডেন্সি প্রকল্পে প্রবাসীদের ব্যাপক সাড়া। চালু হওয়ার মাত্র তিন মাসের মাথায় ওমানের দশ বছর মেয়াদী গোল্ডেন রেসিডেন্সি প্রকল্প প্রবাসী বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি এবং দেশকে আঞ্চলিক অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি স্থিতিশীল কেন্দ্রে রূপান্তরের লক্ষ্যেই ওমান সরকার এই উদ্যোগ গ্রহণ করেছে। ইনভেস্ট ওমান এর তথ্য মতে, পুরো প্রকল্পটি সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মে পরিচালিত হচ্ছে, যা আবেদন প্রক্রিয়া, মূল্যায়ন ও সেবা প্রদানে স্বচ্ছতা ও দক্ষতা নিশ্চিত করছে। নবায়নযোগ্য জ্বালানি, লজিস্টিক্স, উন্নত উৎপাদন, পর্যটন ও খনি এ ধরনের অগ্রাধিকার খাতে বিনিয়োগ ও মেধাবী পেশাজীবী আকর্ষণ করাই এই রেসিডেন্সি কর্মসূচির প্রধান উদ্দেশ্য। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ ওমানকে স্বল্পমেয়াদী শ্রম নির্ভর বাজার থেকে ধীরে ধীরে দীর্ঘমেয়াদী পুঁজি নির্ভর অর্থনীতিতে রূপান্তরিত করছে। অর্থনীতিবিদ নাসের আল হোসনি মন্তব্য করেন, বিনিয়োগকারীরা প্রথমেই যে বিষয়টি খোঁজেন তা হলো স্থিতিশীলতা। ওমানের নতুন রেসিডেন্সি প্রকল্প সেটি নিশ্চিত করছে। বিশ্লেষক সুলতান আল হাবসির মতে, গোল্ডেন রেসিডেন্সি ওমানের ভিশন টোয়েন্টি ফোরটি এর লক্ষ্য বাস্তবায়নে একটি কৌশলগত পদক্ষেপ। বেসরকারি খাতে প্রবৃদ্ধি, বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং বৈশ্বিক প্রতিযোগিতায় সক্ষমতা বৃদ্ধিতে এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ওমান সরকার আশা করছে রেসিডেন্সি সুবিধা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীর আস্থা বাড়াবে এবং দেশটিকে আঞ্চলিক ব্যবসা ও উদ্ভাবনের একটি শক্তিশালী কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করবে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।